সৌদি আরব প্রবাসী বেলাল হোসেনের পাঠানো ১৯ লাখ টাকার স্বর্ণালঙ্কার ও অন্যান্য মালামাল আত্মসাতের অভিযোগে সাতক্ষীরার কালীগঞ্জে শ্বশুর ও জামাইকে গ্রেফতার করেছে পুলিশ। ১৯ সেপ্টেম্বর রাতে উপজেলার ইন্দ্রনগর গ্রাম থেকে সিদ্দিক মোড়ল ও তার জামাতা হাবিবুল্লাহ ওরফে মিঠুকে গ্রেফতার করা হয়। তবে মূল অভিযুক্ত আল মামুন এখনও পলাতক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বরিশালের বাসিন্দা বেলাল হোসেন জানান, সহকর্মী আল মামুনের বিশ্বাসে তিনি পরিবারের জন্য ১৬ লাখ টাকার স্বর্ণালঙ্কার ও ৩ লাখ টাকার অন্যান্য সামগ্রী পাঠান। কিন্তু ৩১ আগস্ট মামুন দেশে ফিরলেও সেই মালামাল বেলাল হোসেনের পরিবারের কাছে পৌঁছায়নি। দেশে ফিরে মামুনকে না পেয়ে তার সহযোগী সিদ্দিক ও মিঠুর কাছে গেলে তারা বেলালকে হুমকি দেন। কালীগঞ্জ থানার ওসি মিজানুর রহমান জানান, বেলাল হোসেনের মামলার ভিত্তিতে অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের কাছ থেকে লাগেজ সহ কিছু মালামাল উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতরা চোরাচালান চক্রের সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেছে। আদালত ২০ সেপ্টেম্বর আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং পুলিশ তাদের জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করবে বলে জানিয়েছে। মূলহোতা আল মামুনকে গ্রেফতারে অভিযান চলছে।